আমি প্রকাশচন্দ্র বিশ্বাস, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ত্রিপুরা রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি। আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি সবাইকে আমার দু চারটি কথা মতুয়া মহাসংঘ কেন এই আজকে প্রেস মিট করা হচ্ছে সে ব্যাপারে বলছি। আজকের এই প্রেস মিটের মেইন ইয়ে হচ্ছে যে আমরা দু হাজার একুশ সালে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ত্রিপুরা রাজ্য কমিটি গঠিত হয়, একশো একজনের কমিটি গঠিত হয় এবং সেই কমিটি গঠন করার জন্য সংঘাধিপতি, মহাসংঘাধিপতি অল ইন্ডিয়া মতুয়া মহাশয় শান্তনু ঠাকুর মহোদয় এবং সুব্রত ঠাকুর মহোদয় সহ আরও অনেকে এখানে এসেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে কার্য শুরু করি এবং ত্রিপুরাতে বিভিন্ন ডিস্ট্রিক্ট কমিটি গঠনের জন্য ব্যবস্থা নেওয়া হয়। অলরেডি আমাদের চারটে ডিস্ট্রিক্ট কমিটি গঠন হয়েছে এবং অন্যান্য চারটি ডিস্ট্রিক্ট কমিটি যে বাকি আছে সেইগুলো অবিলম্বে গঠন করা হবে এবং ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। সেই কর্মসূচিগুলোর মধ্যে মূলত হচ্ছে যে সমস্ত ডিস্ট্রিক্ট কমিটি এবং সাব ডিভিশনাল কমিটি এবং পঞ্চায়েত লেভেল কমিটি গঠন করা এবং পরবর্তীকালে আমরা বিধানসভা লেভেল কমিটিও গঠন করব। কেননা সংগঠন ছাড়া আমাদের এই পিছিয়ে পড়া মানুষ, দলিত এবং যারা যারা আজকে সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যারা বঞ্চিত, তারা যাতে সঠিক দিশা পায়। দেখা যাচ্ছে কর্মসংস্থানের সুযোগ এখন বিভিন্ন কারণে কম হচ্ছে, কিন্তু পাশাপাশি আরেকটা জায়গায় সরকার কিন্তু বহু মানে সরকারি চাকরির যেখানে সুযোগ সুবিধাগুলো কমে যাচ্ছে, কিন্তু পাশাপাশি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে আপনার সেটা পশুপালন থেকে শুরু করে তারপরে আপনার অন্যান্য বিভিন্ন রকম ভাবে সরকারি সুযোগের ব্যবস্থা করছেন। কিন্তু এই জিনিসগুলো প্রান্তিক মানুষের কাছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় সেই সুযোগ সুবিধাগুলো পৌঁছাচ্ছে না। তো আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ একই সঙ্গে যে শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর যে মতুয়া আদর্শ, বারোটা আদর্শ আমাদেরকে দিয়েছেন, সেটা মানুষের মধ্যে প্রচার করা। তার মধ্যে এক হচ্ছে যে পিতামাতাকে সম্মান করা, নারী জাতিকে সম্মান করা, পূর্ণ ধর্মকে ধর্মের প্রতি কোনো রকম বিরূপ মন্তব্য না করা, ষড়রিপুকে দমন করা এবং প্রত্যেকটা ঘরে ঘরে যারা মতুয়া ভক্ত, মতুয়ার আদর্শে যারা দীক্ষিত, তারা যাতে প্রত্যেকে হরিমন্দির প্রতিষ্ঠা করে, তারপরে প্রার্থনা করে এবং একাত্ম হয়ে আমাদের যে ভালো সৎ সৎ কথা বলা, সৎভাবে চলা, সেই বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই জিনিসগুলো কোনো না কোনো কোনোভাবে দেখা যাচ্ছে যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে অতটা ব্যাপক প্রচার এবং প্রসার মতুয়ার হয়নি অন্যান্য স্টেটের তুলনায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা।
এবং মহারাষ্ট্রেও মতুয়া ধর্মের একটা ব্যাপক প্রচার এবং ইউপিতেও দেখা যাচ্ছে, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গায় অনেক বেশি এগিয়ে গেছে তুলনামূলকভাবে। তো আমরা চাইছি যে এখানে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মতুয়া আদর্শ প্রচার প্রসার হোক, শিক্ষা দীক্ষায় মানুষ এগিয়ে আসুক। যেমন হরিচাঁদ ঠাকুর বলেছিলেন যে
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.